এই যে মাহে রমজানের রোজা আল্লাহ পাক আমাদেরকে আমাদের উপর ফরজ করেছেন। কেন ফরজ করেছেন মাহে রমজানের রোজাগুলা? মুহররম মুহররমের মাসেও তো আমাদের উপর রোজা ফরজ করতে পারতেন, জিলহজ মাসেও রোজা ফরজ করতে পারতেন, রবিউল আউয়াল মাসেও পারতেন, সেটা আল্লাহ পাকের ইচ্ছা। কিন্তু বারো মাসের মধ্যে রমজানকে আল্লাহ পাক পছন্দ করলেন, এই মাসকে আল্লাহ পাক পছন্দ করে এই মাসেই উম্মতের উপর রোজাগুলাকে আল্লাহ ফরজ করেছেন। তার কারণ হলো এই রমজান মুবারকে, রমজান তো ফরজা ফরজ হয়েছে দ্বিতীয় হিজরিতে, নবী হিজরত করার দুই বছর পর মদিনাতুল মুনাওয়ারায় শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন আয়াত কারিমা নাযিল হলো, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, আয়াত কারিমাগুলো নাযিল হলো মদিনায়। কিন্তু আমার নবী যখন মক্কাতুল মুআজ্জামা শরীফের মধ্যে আল্লাহর নবী ছিলেন, তখন এই রমজানের কিছুদিন আল্লাহর প্রিয় নবী হেরা পর্বত গুহায় আল্লাহর নবী সেখানে কিছুদিন ছিলেন। সেখানে দিনের বেলায় আমার নবী কিছুই আহার করতেন না এবং রাত ভর পুরা রাত আল্লাহর নবী গুহার ভিতরে শুধু আল্লাহর জিকিরের মধ্যে লিপ্ত ছিলেন। উচ্চস্বরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমার নবীর সেই দিনগুলার স্মরণকে কিয়ামত পর্যন্ত তাজা রাখার জন্য, তরু তাজা রাখার জন্য আল্লাহ পাক এই মাহে রমজানের রোজাকে উম্মতে মুহাম্মাদের উপর ফরজ করে দিয়েছেন। আরেকটু জোরে বলুন না সুবহানাল্লাহ। যাতে সেই রসুলে পাকের সুন্নতটি কিয়ামত পর্যন্ত পৃথিবীর বুকে প্রতিষ্ঠিত থাকে। উচ্চস্বরে বলুন না সুবহানাল্লাহ। এজন্য ভাইয়েরা আমার, কোরআনুল কারীমের অসংখ্য আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক মানব জাতিকে মানব জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন উপদেশ দিলেন ভালো কাজ করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এ বান্দা, সৎ কাজ করো, ভালো কাজ করো, নেকের কাজ করো। যদি তোমরা নেকের কাজ করো, বিনিময়ে তোমাদেরকে আমি আল্লাহ জান্নাত দান করব। তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা। এ ভাইরা আমার, আমরা আজকে নামাজ পড়ব, জুমার নামাজ যদি কবুল হয় আল্লাহর দরবারে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওয়াদা দিয়েছেন, যদি আমাদের ইবাদত আল্লাহর কাছে ভালো লাগে, পছন্দ হয়, বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দান করবে। সুবহানাল্লাহ।
আমাদের উপর হজ ফরজ হলে যদি হজ করি, হজ ফরজ হলে হজ করলে আল্লাহ রাব্বুল আলামিন বিনিময় স্বরূপ আমাদেরকে জান্নাত দান করবে। যদি সুন্দর মতো যদি আমরা মা বাবার খেদমত যদি আমরা আদায় করতে পারি, বিনিময়ে আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দান করবে। যদি আমরা জিকির করে আল্লাহকে রাজি করতে পারি, বিনিময়ে আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দান করবে। তথা তার মানে হলো যদি দুনিয়ার মধ্যে যত আমল, যত ইবাদত, যত বন্দেগী আছে, সকল ইবাদতের বিনিময়ে আল্লাহ পাক বান্দাকে জান্নাত দান করবে। আল্লাহ রাসূল বলে সব আমলের বিনিময়ে জান্নাত, কিন্তু রোজা ব্যতীত, কারণ রোজার প্রতিদান ভিন্ন। ভাইয়েরা আমার, রোজা এমন একটি ইবাদত, সমস্ত আমল করলে জান্নাত পাওয়া যায়, কিন্তু রোজা যদি বান্দা ঠিক মতো রাখে, স্বয়ং খোদ জান্নাতের স্রষ্টাকে বান্দা পেয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজার তাৎপর্য, রোজার ফজিলত, রোজার মর্তবাটা দেখেন বুখারী মুসলিমের হাদিস। কুল্লু আমালি ইবনে আদাম ইউদাফুল হাসানাতা বিআশরি আমসালিহা ইলা সাবআমিয়াতিন দিফিন ইলা মা শাআল্লাহ ইয়াকুলুল্লাহু ইল্লা as-সাওমা ফাইন্নাহু ওয়া আনা আজজি বিহি। আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, আদম সন্তানের প্রতিটি আমল আল্লাহ রাব্বুল আলামিন দশ গুণ থেকে সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেয়। অর্থাৎ একটা আমল আপনি করলেন, এক থেকে দশ গুণ পর্যন্ত, দশ থেকে সাতশো গুণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দেন। কিন্তু রাসূল বলে তাও শুধুমাত্র রোজা ব্যতীত। কেননা আল্লাহ রাব্বুল আলামিন বলে রোজা আমার জন্য, আমি আল্লাহ নিজেই আমার বান্দাকে তার প্রতিদান দান করব। বুখারী মুসলিমের হাদিস, আল্লাহর প্রিয় নবী বলে, যারা রোজদারি, যারা রোজা রাখে, ঠিক মতো রোজা রাখে, তাদের জন্য দুইটা আনন্দ। কয়টা আনন্দ? একটু সবাই জবান খুলে বলেন, কয়টা আনন্দ? দুটি আনন্দ, দুটি খুশি তাদের জন্য। এক খুশি হলো দুনিয়ার বুকে, আরেকটা খুশি হলো আখিরাতের মধ্যে, সেটা পরে। কিন্তু দুনিয়ার খুশি কোনটা? রোজদারির জন্য। রাসূলুল্লাহ বলে, বান্দা যখন রোজা রাখে, আমার প্রিয় ভাইয়েরা, যখন আমরা সারাদিন ক্লান্ত হয়ে রোজা রেখে যখন ইফতার সামনে আমাদের থাকে, ইফতারের সামগ্রী যখন থাকে, দশ আইটেম ইফতারি, বিশ আইটেম ইফতারি, পাঁচ আইটেমের ইফতারি, কত শরবত, ঠান্ডা শরবত থাকে, তরমুজ থাকে, ফল ফ্রুট থাকে, ইত্যাদি ইত্যাদি আমাদের সামনে থাকে। আমরা চতুর্দিকে খানার চতুর্দিকে আমরা আমাদের মা বাবা ভাই বোনদেরকে নিয়ে, স্ত্রী পরিবার ছেলে মেয়েদেরকে নিয়ে সুন্দর করে বসে বসে আমরা কত সুন্দর জিকির করি, আমরা নবীর দুরূদ শরীফ পড়ি, আমরা তেলাওয়াত করি। আমার আল্লাহ ওই মুহূর্তে ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ও আমার ফেরেশতারা, আমার বান্দারা কি করছে? কয় আল্লাহ, আপনার বান্দারা, আপনার বান্দারা ইফতার সামগ্রী নিয়ে চতুর্দিকে বসে বসে আপনার জিকির করছে, নবীর দুরূদ পড়ছে, কোরআন তেলাওয়াত করছে, আপনার কাছে মাগফিরাত চাইতেছে। আমার আল্লাহ বলে, ও ফেরেশতারা, আমার বান্দা এত খানা সামনে থাকতো তারপরও কেন মুখ দেয় না, তারপরও কেন খানা খায় না? ফেরেশতারা বলবে, আল্লাহ তোমার বান্দারা রোজদারি তোমার ভয়ে তোমার সন্তুষ্টির জন্য রোজা রেখেছে। আল্লাহ রে, তারা আজানের অপেক্ষায় করছে, আজানের ইফতারের অপেক্ষায় তারা লিপ্ত হয়ে আছে। আল্লাহ পাক বলে, ফেরেশতারা, এ ফেরেশতারা, আমার বান্দা চাইলে গোপনও খাইতে পারতো, কেউ দেখতো না, কিন্তু এতগুলা খানা সামনে নিয়ে বান্দা আমার অপেক্ষা করছে। আল্লাহ পাক বলে, বান্দা তোমরা পাহাড় পরিমাণ অপরাধ করেছো, সাগরের পানির তুলনায় অপরাধ করেছো, জমিন থেকে আসমান পর্যন্ত তোমরা অপরাধ করেছো। এ ফেরেশতারা, বান্দা কি করে? কয়, বান্দা ইফতার নিয়ে বসে আছে, তোমার ভয়ে তারা কিচ্ছু খায় না, আজানের অপেক্ষা করছে। আল্লাহ পাক বলে, ও আমার ফেরেশতারা রে, তোমরা সাক্ষী করে আমার বান্দা আজকে আমার সন্তুষ্টির জন্য রোজা রাখলো, ইফতার সামগ্রী নিয়ে সামনে বসে রইল। আজকে আমি তোমাদেরকে সাক্ষী রেখে ওয়াদা দিচ্ছি, আমার রোজদারি বান্দাদের অতীতের সব অপরাধগুলো আমি আল্লাহ মাফ করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আরেকটু মহব্বত নিয়ে বলুন আল্লাহু আকবার। আমরা অপরাধ করেছি এগারো মাস, অন্যায় করেছি এগারো মাস, জুলুম করেছি এগারো মাস, কত গুনার কাজ করেছি এগারো মাস, কিন্তু আল্লাহর রাসূল বলে মাহে রমজানে উম্মত যদি সুন্দর মতো রোজা রেখে ইফতার নিয়ে যদি দুরূদ পড়ে, কোরআনুল কারীম তেলাওয়াত করে, আল্লাহর দরবারে মাগফিরাতের জন্য ক্ষমা চায়, আমার আল্লাহ মাহে রমজানের সম্মানে রমজানের উসিলায় উম্মতের অতীতের সব গুনাহ মাফ করে দেয়। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এক নম্বর আনন্দ আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে শোনাই দিলেন, দুনিয়াতে পেয়ে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুই নম্বর খুশির সংবাদ, খুশির ব্যাপারটা কি? কয়, হাসরের ময়দান যেই দিন কায়েম হয়ে যাবে, হাসরের ময়দানে মানুষগুলা যখন উঠবে, সব মানুষগুলা নেকে বদির জন্য মানুষের আমল নিয়ে, মানুষের মিজান নিয়ে, পুলসিরাত নিয়ে চিন্তাগ্রস্ত থাকবে, নেক বদির চিন্তায় মানুষ পেরেশান থাকবে, কি দুজকে যাবে না বেহেশতে যাবে, কি ডান হাতে আমল নামা পাবে না বাম হাতে আমল নামা পাবে, মানুষ চিন্তাগ্রস্ত থাকবে। আর হাসরের ময়দানে রোজদারি বান্দারা নিরাপদে বিচরণ করবে। আর ওই মুহূর্তে আমার রব্বুল আলামিন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, ওই মুহূর্তে রোজদারের সামনে স্বয়ং মহান আল্লাহ তাদের সঙ্গে সাক্ষাৎ দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ।